দেখতে দেখতে শ্বশুরবাড়ি থেকে চলে যাওয়ার সময় চলে এলো। আলহামদুলিল্লাহ, এবার আমাদের খুলনায় সময় খুব ভালোই কেটেছে। এবার অনেক অনেক জায়গায় এক্সপ্লোর করেছি, ঘুরেছি, যেটা অন্যবার ঘোরা হয়নি। তেমন একটি জায়গায় গিয়েছিলাম যাওয়ার ঠিক আগের দিন। আমরা রূপসা ঘাট থেকে গিয়েছিলাম রূপসা ব্রিজ পর্যন্ত নৌকায়, পুরো একটা নৌকা ভাড়া করে নিয়েছিলাম আমরাই শুধু এখানে। তো পুরো নৌকাটা একদম ফাঁকা, আমরা যাচ্ছি। আর এরকম পড়ন্ত বিকেলে নৌকা রাইডটা কিন্তু সেই লেভেলের ছিল একদম, মানে বলে বোঝাতে পারবো না, একদম অন্য লেভেলের একটা এক্সপিরিয়েন্স হয়েছে। চারদিকের এই শান্ত পরিবেশ খুবই ভালো লাগছিল, খুবই মনোমুগ্ধ করছিল। পড়ন্ত বিকেলে ঠিক এই সময়টায় খুব সুন্দর শীতল হাওয়া বয়ে যাচ্ছিল, যেটা মুখে লাগলে একদম অন্যরকম একটা আনন্দ বা শান্তির একদম ফিল দিচ্ছিল। তো এই যে আমরা যাচ্ছি, আশেপাশে বহু মানুষ দেখতে পাচ্ছি, অনেক নৌকায় করে যাচ্ছে, আর আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম এই যে। আর খুলনা শিপইয়ার্ডের এই জায়গাটা একদম অন্যরকম ছিল, বিভিন্ন শিপ ছিল, আর এখানে বালি উত্তোলনের কাজও হচ্ছিল, আরও বিভিন্ন কাজ হচ্ছিল। এগুলো দেখতে দেখতেই যাচ্ছিলাম, তো একদমই বোর ফিল হচ্ছিল না। তো আব্বু এই যে ভিডিও করছে, কতক্ষণ আমি ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, কিন্তু বিকালটা আস্তে আস্তে মানে সন্ধ্যায় গড়িয়ে যাচ্ছিল, যার কারণে ছবিগুলো ঠিক ভালোভাবে ক্লিক করতে পারিনি। ওই যে দূরে রূপসা ব্রিজ দেখা যাচ্ছে, চারদিকে আলো ঝলমলে, এখান থেকে ঠিক বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু যতটা কাছে মনে করেছিলাম অতটা কাছে আসলে না, এই কারণে ভাড়াটা একটু বেশি পড়েছে। আমরা ভেবেছিলাম চোখের পলকেই চলে যাব, কিন্তু আসলেই যেতে অনেকটা সময় লেগেছে। তো অনেকটা সময় তো আমি বসে বসে এনজয় করছিলাম চারপাশের দৃশ্য, আর সে তার দুই ছেলে নিয়ে দাঁড়িয়েছিল, পরে আমাকেও আসতে বলল। তো আমিও ভয়ে ভয়ে নৌকার মাঝখানে এসে দাঁড়ালাম, আর তারপর পুরোটা সময় দাঁড়িয়েছিলাম, আর ওখানে বসে যাওয়ার সাহস পাইনি। আর এই সময়টা অন্ধকার হয়ে গিয়েছিল, এই সময়টা খুব ভয় লাগছিল, বড় বড় জাহাজ ছিল, জাহাজে মানুষ ছিল। সত্যি বলতে এই জায়গাটা একটু ভয়ের ছিল, তাছাড়া খুবই আনন্দেই কেটেছে, খুবই ভালো কেটেছে। আর আমাদের অনেক জাহাজ ক্রস করে যাচ্ছিল, দুই একবার তো আমি তো ভেবেছিলাম লেগেই যাবে, কিন্তু সত্যি খুব ভালো সময় কেটেছে। আর এই দৃশ্যগুলো দেখতেও খুবই কিন্তু ভালো লাগছিল, চারপাশে এই যে একদম অন্ধকার হয়ে গিয়েছে, আর এই জায়গাটা একদম টাইটানিকের একটা ফিল দিচ্ছিল আমাকে, খুবই সুন্দর লাগছিল, খুবই সুন্দর। আসলে এরকম দৃশ্য আমি এর আগে কখনো দেখিনি, তো খুবই এনজয় করেছি। হুট করে আসলে রূপসা ব্রিজের প্ল্যান করা, আমরা ভেবেছিলাম যে নৌকা দিয়ে বেশ অনেকক্ষণ ঘুরবো, 1-1.5 ঘন্টা, তো কোনো প্ল্যান ছিল না যে এখানেই যাবো বা ওইখানেই। পরে ওর আব্বু বললো যে রূপসা ব্রিজ পর্যন্ত যাই, ওইখানে আবার নিচ থেকে উপরে ওঠা যায়, তো ভাবলাম যে এটাই ভালো প্ল্যান হবে। তো এই যে সেই কথা অনুযায়ী যাচ্ছি, চাইলে হয়তো আরও অনেক মানুষকে অ্যাড করা যেত, কিন্তু বললাম যে সাডেন প্ল্যান, হঠাৎ করে আর কি মাথায় আসা, আর যেই মাথায় আসা সেই অনুযায়ী কাজ।
দেখতেই পাচ্ছেন এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এই যে ক্রেন দিয়ে বালি বা কিছু একটা ওঠাচ্ছে, আর লাইটিং এর কারণে ওই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো রূপসা ঘাটের ওইখানে একটা রেস্টুরেন্ট আছে, আমরা নেমেই ফার্স্ট এই রেস্টুরেন্টে এসেছি, রেস্টুরেন্ট প্লাস পার্ক সবই। তো এখানে টিকিট মানে প্রবেশ মূল্য মাত্র 20 টাকা, তো 20 টাকা দিয়ে গেলাম। আর এখানে বিভিন্ন ধরনের রাইড ছিল। আর এই জায়গাটা একদম এখানে দাঁড়ালে ডাইরেক্ট ডাইরেক্ট নদীতেই নামা যাবে। তো আব্বু বলছিল যে ডাইরেক্ট নৌকা নিয়ে এখানে নামলেই হতো, এখান থেকেই ভিতরে প্রবেশ করতে পারতাম। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ এনজয় করলাম, রাইড টাইড দেখলাম, কিন্তু বাচ্চাদের উঠানোর মতো তেমন রাইড দেখতে পেলাম না, মানে ওরা একা উঠতে পারবে না এখনও। তো এই কারণে সামনের দিকে যাচ্ছি। এখানে দোলনাও ছিল সুন্দর, আর দোলনায় কেউ বসলে তো সহজে উঠতে চায় না। তো যাই হোক, এখানে ভিতরে একটা সুন্দর দোকানও ছিল যেখানে অনেক কিছু ছিল, কাঠের তৈরি অনেক জিনিস, ফুল ছিল, বাচ্চাদের খেলনা টেলনা অনেক কিছুই ছিল। এখানে শায়নের একটা খেলনা পছন্দ হয়ে গিয়েছে, সেটা কিনবেই। আর এখানকার ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল, বসার জন্য এরকম দোলনা সিস্টেম ছিল। তো এখানে দোকানে অনেকটা সময় পার হয়েছে। তারপর আমরা এই সাইডটায় আসলাম, পেছনের সাইড। তার আগে রেস্টুরেন্ট ছিল, ওই রেস্টুরেন্টের খাবার দাবার আরও অনেক সুন্দর সুন্দর জায়গাও ছিল এখানে, কিন্তু ভিডিও করা হয়নি। একটু মন মানসিকতাও খারাপ ছিল ওই সময়টায়, যার কারণে এত সুন্দর জায়গায় যেও ভিডিও করা হয়নি, ছবি তোলা হয়নি। আর বাচ্চারাও একটু বিরক্ত করছিল এই কারণে। তো এখান থেকে আমরা রূপসা ব্রিজেও গিয়েছিলাম। রূপসা ব্রিজের নিচ থেকে উঠে উপরে গিয়েছিলাম। আর এখানে একটা ভ্যানকে বলে রেখেছিলাম, পুরো রূপসা ব্রিজটা আমরা ভ্যানে করেই পার হয়েছি। ওইখান থেকে আমরা আবার রেস্টুরেন্টে গিয়েছিলাম, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আমার শাশুড়ি আমার জন্য খাবারও নিয়ে গিয়েছিলাম, কিন্তু ওইগুলো আর ভিডিও করা হয়নি, কারণ বললাম তো এই যে মন মানসিকতাটা একটু খারাপ ছিল এই কারণেই। তো এখানে আরিদ ঘোরাঘুরি করছিল খুবই, কিন্তু শায়নের একটু মন খারাপ ছিল এই কারণে ও আর যাচ্ছিল না, ও আমার সাথেই ছিল। এই ভিডিওগুলো ওর আব্বু করেছে। তো এই যে ও ভালো এনজয় করেছে। সায়ান ওই খেলনাটার জন্য একটু মন খারাপ করছিল, তাছাড়া সব কিছুই ভালোই ছিল, ভালো একটা দিন কেটেছে আলহামদুলিল্লাহ। তো কে কে এখানে গিয়েছেন খুলনায় যারা যারা আছেন অবশ্যই জানাবেন। আমি তো প্রথমবার এখানে গেলাম বা প্রথমবার দেখলাম, কখনো তো দেখা হয়নি বা ওইভাবে যাওয়া হয়নি। তো খুব সুন্দর একটা প্লেস, সবাই অবশ্যই ফ্যামিলি নিয়ে যেতে পারেন, খুব সুন্দর জায়গাটা।